আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে আমাদের বারো মাসি আম গাছটা। তো আলহামদুলিল্লাহ এবার অনেক আম হয়েছিল। হ্যাঁ, কিছু আম কাঁচা থাকতেই আমরা পেরে খেয়েছি। এখন আলহামদুলিল্লাহ অনেক বড় বড় আম আছে যেগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো এই যে দেখেন, প্রথমেই এখানে চারটা আম ছিল, আমরা খেয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আমগুলো দেখতেই একটা অন্তরে প্রশান্তি আসে। এই যে দেখেন, খুবই সুন্দর এবং অনেক বড়। আমি একে একে করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু দেখেন। এই যে দেখেন, এখানে দুটো আছে, একটা তো আলহামদুলিল্লাহ সাইজে খুবই সুন্দর। এই যে একটা, এরপরে এই যে দেখেন, তো এই আমগুলো ইনশাল্লাহ বড় বড় যেটি আছে এগুলো পাকার জন্য রেখে দিয়েছি। এগুলো পাকলে তারপরে আমরা পারবো ইনশাল্লাহ। এগুলো এখনো ছোট, আরও উপরে ছিল অনেকগুলো, কিছু আম ঝরে পড়ে গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ প্রায় এখনো আমাদের এতটুকু গাছে আট দশটার মতো আম আছে যেগুলো আমরা রেখে দিয়েছি। আমগুলো দেখতে আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খেতেও মজা, যেহেতু সিজন এখন আমের না, তো এই সময় যে কেউই আমাদের গাছের আমগুলো দেখে খুবই পছন্দ করে এবং প্রশংসা করে। আর আমরাও এগুলো একটা আকর্ষণীয় দেখতে, যেহেতু বারো মাসে আম গাছ, আর এখন বর্তমানে আষাঢ় মাস বর্ষাকাল চলতেছে, এই সময়ে স্বাভাবিক পর্যায়ে কোথাও গাছে এরকম আম দেখা যায় না, কিন্তু আমাদের এখানে দেখে সবাই হতভম্ব হয়ে যায় যে এই সময় কিভাবে সম্ভব বারো মাসে আম গাছ এভাবে একটা খুব যত্ন করে আমরা রাখতেছি। তো এই কারণে তারাও অনেকেই তারা নিজেরাও আম গাছ এগুলো সংগ্রহ করার জন্য চেষ্টা করে এবং আমাদের থেকে খোঁজখবর নেয় যে আমরা কোথা থেকে আনলাম। এই জন্য সবাই এগুলো পছন্দ করে। আপনাদেরকেও বলছি, আপনারাও ওইভাবে দু একটা আম গাছ রোপণ করতে পারেন। এর দ্বারা দেখবেন ইনশাল্লাহ নিজেরা খুব আনন্দ বোধ করবেন। তাছাড়া বিনা সিজনে আম খাওয়ার একটা স্বাদই অন্যরকম থাকে, এগুলো আপনারা ইনশাল্লাহ উপভোগ করতে পারবেন। তো গাছটা অনেক ছোট ছিল, আলহামদুলিল্লাহ এবার অনেক বড় হয়ে গিয়েছে। আগামীতে ইনশাল্লাহ আরও বড় হবে, এটা আমরা আশা করছি, এবং আরও বেশি আম হবে। কারণ প্রথমবারে আম হয়েছিল যখন, তখন আমি ছিলাম না বাড়িতে। দ্বিতীয়বারে আমি এসে পেয়েছি দুটো বা একটা আম হয়েছিল। এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে এবারে যে আমগুলো হয়েছে আলহামদুলিল্লাহ দেখতে সাইজে অনেক বড় এবং হয়েছে অনেক বেশি আলহামদুলিল্লাহ। গাছও বড় হচ্ছে, ফলনও বেশি হবে আশা করছি আস্তে আস্তে। তো দর্শক, এই ছিল আমাদের বারো মাসি আম গাছের অবস্থা, আপনারা দেখলেন। আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারাও এরকম ফলের গাছ লাগাতে পারেন জায়গা থাকলে, অথবা যাদের বিল্ডিং আছে ছাদের উপরে আপনারা ফলের বাগান করতে পারেন। তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।